হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই লাউ কিংবা লাউ শাকের অনেক রকমের আইটেম খেয়েছেন। আপনারা যারা এখনও lau patar vorta ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন। এই ভর্তা খেতে জাস্ট অসাধারণ হয়। তৈরি করব lau patar vorta। আশা করছি ভর্তা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক lau patar ভর্তার জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে lau pata কিংবা লাউ শাকের যে শিরগুলো আছে সেগুলো এভাবে টেনে পরিষ্কার করব, তাহলে ভর্তা করতে সুবিধা হবে। অবশ্যই শিরগুলো এভাবে টেনে ছাড়িয়ে নিতে হবে। অফ ক্যামেরায় সবগুলো লাউ পাতার শির আমি এভাবে ক্লিন করে নিয়েছি। lau patar ভর্তার জন্য 6-7টা lau pata নিয়েছি। 6-7টা lau pata হলেই খুব সুন্দর ভর্তা হয়ে যাবে। যদি আপনারা পরিমাপে একটু বেশি করে বানাতে চান, সেক্ষেত্রে লাউ পাতার পরিমাপ একটু বাড়িয়ে নিতে পারেন। তো এবারে এই পাতাগুলো একদম ছোট ছোট করে কেটে নিব, এতে করে ভর্তা করতে সুবিধা হবে। সবগুলো পাতা আমি একবারে এভাবে ভাঁজ করে নিলাম। এবারে চাকুর সাহায্যে এটাকে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিব। আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো পাতা একসাথে করে কেটে নিলে সুবিধা হয় এবং সময়ও সেভ হয়। তো আবারও পাতাটাকে আমি মাঝখান থেকে কেটে নিব, এতে করে পাতাটা একটু ছোট হয়ে আসবে, ভর্তা করতে সুবিধা হবে। এবারে শাকগুলো বেশ ভালো মতো ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, একটু বালির পরিমাপটা বেশি ছিল। তো এবারে কড়াইতে দিয়েছি পানি, হাফ কাপ পরিমাপ পানি দিয়েছি, সাথে দিয়েছি লবণ। এর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। শাকগুলো দিয়ে দিব। শাকটা ভালো মতো সিদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে জাল করতে হবে। অলরেডি আরও প্রায় 40-50 পদের ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা ভর্তা খেতে ভীষণই পছন্দ করেন, আশা করছি ভালো লাগবে। আপনাদের সুবিধার্থে প্লেলিস্টে ভর্তা নামে একটা ফোল্ডার আছে, সেখানে আমি সব রকমের ভর্তা রেসিপি অ্যাড করেছি। সো এই ভর্তা রেসিপিগুলো খুঁজে পেতে আপনাদের অনেক সহজ হবে। এভাবে শাকগুলো উল্টিয়ে পাল্টিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়ার এ পর্যায়ে এলে শাকের পানি ঝরিয়ে নিব। শাকে যতটুকু পানি আছে এবার এটাকে জাস্ট কয়েক মিনিট একটু ভেজে নিতে হবে, এতে করে শাকে থাকা যে পানিটা আছে সেটা শুকিয়ে যাবে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পানি ছাড়া ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ভাজার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা শাকের পেস্ট। তো এটা ঠিক এরকম একদম স্মুথ হবে, যেন কোনো দানাদার ভাব না থাকে। তো সবটা মিক্সড আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজের সাথে ভালো মতো মিক্সড করে শাকটাকে ভেজে নিব। এভাবে চুলার লো ফ্লেমে কয়েক মিনিট ভাজতে হবে। তো এটাকে ভাজতে হবে যতক্ষণ না ভর্তার মতো আঠালো হয়ে আসে। ভর্তা যেমন একটু বাঁধানো হয়, তো এরকম না হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন এ পর্যায়ে আসবে এটাকে নামিয়ে নিতে হবে। তো ভর্তার জন্য যা যা উপকরণ প্রয়োজন সব নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন ভেজে নিয়েছি, সাথে নিয়েছি টেস্ট অনুযায়ী লবণ। তো এবারে সবগুলো উপকরণ খুব ভালো মতো ম্যাশ করতে হবে। সাথে পেঁয়াজটাকে ম্যাশ করে নিচ্ছি। এবারে এই শাকের মিশ্রণটা এই পেঁয়াজ এবং মরিচের সাথে মিশিয়ে নেব। তো যদিও আমি শাকের পাতা ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি, সাথে ভেজে নিয়েছি, তো আবারও বাটনার সাহায্যে এটাকে বেটে নিচ্ছি। এভাবে এই lau patar vorta একবার ট্রাই করে দেখবেন, খেতে জাস্ট অসাধারণ হয়। তো এই ভর্তা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দিয়ে দিলাম সর্ষের তেল। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল এই লাউ পাতার মজার স্বাদের ভর্তা। আপনারা যারা আগে কখনও এই lau patar vorta ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করবেন। এটা খেতে অনেক বেশি মজা হয়। গরম গরম ভাতের সাথে এই ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যারা ভর্তা খেতে নর্মালি একটু বেশি পছন্দ করে, আশা করছি তাদের কাছে অনেক ভালো লাগবে। এবারে প্লেটে যতটুকু ভর্তা লেগে আছে গরম ভাতের সাথে এটা এখন মাখিয়ে খাবো। তো এটা মাখিয়ে খেতে কি যে দারুণ লাগে, আসলে না বানিয়ে খেলে বোঝানো যাবে না। তো ভিউয়ার্স, আপনারাও ঝটপট এই lau patar vorta এরকম করে বানিয়ে একদম মজা করে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।